আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইকরিমা বিন আবি জাহেল বনু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন এবং তিনি ছিলেন সে ব্যক্তির পুত্র যার ডাক নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, যা ছিল সম্প্রদায়ের ফিরাউন। আবু জাহেল বিন হিশাম আল মাখজুম ছিল ইসলামের এক ভয়ানক দুশমন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার বিরুদ্ধে কোনোদিনই শত্রুতা প্রদর্শন করতে এবং তাকে হয়রানির করার প্রচেষ্টায় ব্যর্থ হননি। তার পিতা ছিল দ্বীনের দুশমন, পিতার মতো পুত্র ছিল দ্বীনের দুশমন। এবং যখন কুরাইশের সেনাবাহিনী বদর যুদ্ধের জন্য রওনা হচ্ছিল, তখন ইকরিমা তাদের সাথে রওনা হয়েছিল। আরব বীরদের মধ্যে সাহসী ব্যক্তি খালিদ বিন ওয়ালিদের শৈশবকালীন বন্ধুও ছিল ইকরিমা। মুয়াজ যখন আবু জাহেলকে আক্রমণ করে, তখন খালিদ ইকরিমাকে রক্ষা করেন। এ আক্রমণের প্রতি আক্রমণে ইকরিমা মুয়াজের ঘাড়ে তলোয়ার দিয়ে কোপ দিয়ে তার অঙ্গ ক্ষতিগ্রস্ত করে। বদর জেহাদে পরাজয়ের পর মুসলমানদের সাথে ইকরিমার শত্রুতা এতই বৃদ্ধি পায় যে উহুদ জেহাদে সে নিজে যুদ্ধে অংশগ্রহণ না করলেও তার স্ত্রী উম্মে হাকিম যোগ দেয়। কুরাইশ সেনাবাহিনীর ডান অংশের নেতৃত্ব প্রদান করে খালিদ বিন ওয়ালিদ এবং বাম অংশের নেতৃত্ব প্রদান করে ইকরিমা। এ যুদ্ধে মুসলমানরা ব্যাপকভাবে পরাজিত হয়, যার ফলে ইকরিমার ঘৃণাসূচক পরিকল্পনাই কেবল বাস্তবায়িত হয়। ফলশ্রুতিতে খন্দকের যুদ্ধে ইকরিমা কেবল নিজেই যুদ্ধে অংশ নেয়নি, সে ছিল সে সকল সাহসী কুরাইশ দলনেতাদের অন্যতম যারা পরিখা অতিক্রমের চেষ্টা করেছিল, তবে তারা ব্যর্থ হয়েছিল এবং মুসলমান পদাতিক সৈন্যের প্রবল বাধার মুখে রণাঙ্গন থেকে পলায়ন করতে বাধ্য হয়েছিল। মক্কা বিজয়ের প্রাক্কালে মুসলমান সেনাবাহিনী প্রতিহতের চেষ্টা করে। ইকরিমা সহ একদল ইহুদি গোষ্ঠী যূথবদ্ধ হয়ে খান্দামাতে সাফওয়ান বিন উমাইয়া এবং সুহাইল বিন আমরের সাথে খালিদ বিন ওয়ালিদের বাহিনীর বিরুদ্ধে জোর লড়াই পরিচালনা করে। বহু ইহুদি যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, যাদের মধ্যে ইকরিমা ছিল অন্যতম। আল্লাহ রাসূল যুদ্ধ অপরাধ সংঘটিত করার জন্য তাকে মৃত্যুদণ্ডের পরোয়ানা ঘোষণা করেন। অনেকেই যারা পালিয়ে গিয়েছিল তারা কাবার চাদরের পেছনে গিয়ে লুকিয়েছিল, কিন্তু ইকরিমা তাইফ হয়ে ইয়েমেনে পলায়ন করেছিল। এর কয়েকদিন পর ইকরিমার স্ত্রী উম্মে হাকিম হিন্দ বিনতে উতবার সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে।
উম্মে হাকিম ছিলেন বুদ্ধিমতী নারী এবং ইসলাম ধর্ম গ্রহণ করার পর সে আল্লাহ রাসূলকে বলেন, হে আল্লাহ রাসূল, ইকরিমা আপনার ভয়ে ইয়েমেন পালিয়েছে। সে ভয় পায় যে আপনি তাকে হত্যা করবেন এবং তাই আমি আপনার কাছে আরজ করছি, আপনি তাকে ক্ষমা করুন এবং তার নিরাপত্তার জিম্মা গ্রহণ করুন। আল্লাহ রাসূল বললেন, সে নিরাপদ। এবং এভাবেই উম্মে হাকিম তার স্বামীর জন্য নিরাপত্তার জিম্মা আদায় করতে সক্ষম হন। এরপর তিনি ইয়েমেনে তাকে খুঁজতে রওনা হন এবং বিদায়ের সময় তিনি তার রুমি দাসকে সাথে নিয়ে যান, যে তাকে বলাৎকার করার চেষ্টা করে। তিনি ছিলেন এক খানদানি নারী এবং মুসলমান। বুদ্ধি করে তিনি দাসকে একটি গোত্রের মধ্যে নিয়ে যান, পরে তাকে বেঁধে রাখা হয়। এরপর উম্মে হাকিম বলেন, ইকরিমা আসার আগ পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করো এবং তোমাকে নিয়ে কি করা যায় সে সিদ্ধান্ত সে এসে দেবে। উম্মে হাকিম ইকরিমাকে থামামার উপকূলে খুঁজে পান। ভালোবাসা এবং অনুরাগে তিনি তার স্বামীকে বলেন, হে আমার স্বামী, আমি আত্মীয়তা সুরক্ষা করার জন্য অত্যন্ত সত্যবাদী এবং শক্তিমান ব্যক্তির সাথে আসছি। কেন আপনি নিজেকে ধ্বংসের মুখে ঢেলে দেবেন? এভাবে সে ইকরিমাকে বললেন সে কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার আশ্রয় গ্রহণ করেছেন। তবে সে কথা শুনে ইকরিমা বিস্মিত হয়ে বলল, তুমি কি সত্যিই আমার নিরাপত্তা আদায় করেছো? স্বামীকে নিশ্চিত করার জন্য উম্মে হাকিম আরও বললেন, আমি আল্লাহ রাসূলের সাথে কথা বলে আপনার নিরাপত্তার আশ্বাস গ্রহণ করেছি। আমার সাথে আপনি মক্কায় চলুন। পথে উম্মে হাকিম ইকরিমাকে তার প্রতি রুমি দাসের অপ্রত্যাশিত আচরণের ঘটনা খুলে বলেন। মাখজুমি খানদানের কাছে এই বিষয়টি শ্রবণ করা এতই দুর্বহ ছিল যে মক্কায় আসার আগে এবং ইসলাম গ্রহণের আগে ইকরিমা রুমি দাস যে শহরে বন্দী সেখানে গিয়ে রাগের মাথায় তাকে তলোয়ার দিয়ে হত্যা করে। যেহেতু ইকরিমা এবং উম্মে হাকিম উভয়ে বনি মাখজুমের সদস্য ছিল, তাই মক্কায় তাদের আগমনের কথা সকলের কাছে ছড়িয়ে পড়ল। আল্লাহ রাসূলও এ গোত্রপ্রধানকে স্বাগত জানাতে গেলেন। কথিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাগত জানাতে গিয়ে তার কাঁধের বস্ত্র পড়ে যায়। অবশ্য অপরাপর বর্ণনা থেকে জানা যায় যে তিনি বস্ত্রের কোনো তোয়াক্কা করেননি, বরং বলেছিলেন, খোশ আমদেদ, হে অভিবাসী পরিব্রাজক। স্বাগত জানানোর জন্য উম্মে হাকিম সেখানে উপস্থিত থেকে সবকিছু শ্রবণ করতে থাকেন। কিন্তু ইকরিমা বলেন, আমি একজন কুখ্যাত অপরাধী, আমি ইসলামের ভয়ানক ক্ষতি সাধন করেছি, মুশরিক এবং কাফেরদের জন্য আমি অঢেল অর্থ খরচ করেছি, আমার জন্য এরকম অভিবাদন কিভাবে দেয়া সম্ভব? এরপর এক অনিশ্চিত অবস্থায় সে তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তুমি বলেছ যে তুমি আমার জন্য নিরাপত্তার নিশ্চয়তা সংগ্রহ করেছ। তিনি উত্তরে বললেন, আমার উপর বিশ্বাস রাখুন, আপনি নিরাপদ। যেই ইকরিমার সন্দেহ আরও দানা বাঁধল, তখন ইকরিমা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, আপনি কি শিক্ষা দিতে চান? কি আচরণে আপনি আমাকে তলব করেছেন? আল্লাহ রাসূল বললেন, আমি চাই তুমি এ মর্মে ঘোষণা দেবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর তিনি তাকে ইসলামের খুঁটি সম্পর্কে অবহিত করেন এবং আরও কিছু বিষয় শিক্ষা দেন। ইকরিমার চোখ খুলে যায় এবং এ প্রথমবার আল্লাহ রাসূলের অসাধারণ চরিত্র প্রত্যক্ষ করে এবং ইতিপূর্বে যা শুনেছে সেরকম উন্নত সৌজন্যবোধ প্রত্যক্ষ করে। সে সময় ইকরিমার মতো এমন নেতার, একজন ইসলামের ভয়ানক শত্রুর ছেলের আল্লাহ রাসূলের সাহাবীর মর্যাদায় সিক্ত হবার কারণে তিনি খুবই খুশি হন। ইকরিমা পরবর্তী গুনাহের জন্য তওবা করে বলেন, হে আল্লাহ রাসূল, আমার জন্য উত্তম যা তাই বলতে বলুন। তখন তিনি বলেন, বলুন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহ রাসূল। ইকরিমা বলেন, তারপর কি বলবো? আল্লাহ রাসূল বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এবং যারা আমাকে মুসলমান, মুহাজির এবং মুজাহিদ হিসেবে স্বীকৃতি দিল। ইকরিমা তাই করল। ইকরিমা তারপর তার নিজের অতীত গুনাহ মাফ করে দেবার জন্য আল্লাহ রাসূলকে অনুরোধ করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি ইকরিমার উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাবের ব্যক্তি উপলব্ধি করতে পেরেছেন? আল্লাহ রাসূল দোয়া করেন, হে আল্লাহ, সে আমার দিকে যত প্রকার শত্রুতা রুজু করেছে তা ক্ষমা করে দিন এবং আপনার নূর নিভিয়ে দেওয়ার জন্য সে যত প্রকার তৎপরতা পরিচালিত করেছে তা ভণ্ডুল করে দিন। আমার উপস্থিতিতে অথবা অনুপস্থিতিতে আমাকে বেইজ্জতি করতে সে যা যা বলেছে, হে আল্লাহ, আপনি তা ক্ষমা করে দিন। দোয়া করার পর ইকরিমার মুখমণ্ডল খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, আল্লাহর দোহাই, হে আল্লাহ রাসূল, আমি ওয়াদা করছি যে আমি আল্লাহর পথে যে পরিমাণ প্রতিবন্ধকতা সৃষ্টি করেছি, আমি আপনার পথে দ্বিগুণ শক্তি নিযুক্ত করব এবং আমি আল্লাহর বিপক্ষে যে সকল যুদ্ধ পরিচালনা করেছি, আমি দ্বীনের পথে দ্বিগুণ জিহাদ পরিচালনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।